ভোট পরবর্তী উত্তেজনা ছড়ালো ইন্দাসে। রাতের অন্ধকারে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা ছিঁড়ে পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলে দাবি করছে বিজেপি। ভোট পর্ব মিটতে না মিটতেই ভোট পরবর্তী উত্তেজনা তৈরি হলো ইন্দাস ব্লকের কড়িসুন্ডা গ্রাম পঞ্চায়েতের জয়নগর গ্রামে। তৃণমূলের অভিযোগ, রাতের অন্ধকারে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা জয়নগর গ্রামে নির্বাচনের জন্য লাগানো তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা ছিঁড়ে পুড়িয়ে দেয়। bishnupur লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল জানান যে বিজেপি প্রার্থী নিজের হার বুঝে ঝামেলা পাকানোর জন্য রাতের বেলায় ইন্দাসে যান এবং তার সঙ্গে তার কিছু দুষ্কৃতী বাহিনীও ছিল। এরপর রাতের অন্ধকারে জয়নগর গ্রামে তৃণমূলের দলীয় পতাকা ছিঁড়ে পুড়িয়ে দেওয়া হয়। এটাই বিজেপির কালচার, তাদের কালচারকে ধিক্কার জানাই। বিষয়টি নির্বাচন কমিশনের কাছে জানানো হবে বলেও তিনি জানান। সুজাতা মণ্ডল আরও জানান যে এই ঘটনায় বিজেপি প্রার্থীর ইন্ধনেই ঘটেছে বলে তিনি মনে করছেন। আপনাদেরকে শোনাবো তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল তিনি কি বলছেন।
দেখুন, গতকাল আমি ওই বুথটিতে গিয়েছিলাম। আমারই একজন মানে সহকারী মানে সহকারীর ওটা ভোটদান কেন্দ্র। তো তিনি আমাকে বললেন, ম্যাডাম তাহলে আপনি তো ঘুরেই বেড়াচ্ছেন যখন, তাহলে আমিও ভোটটা দিয়ে আসি আর আপনারও এলাকাটা দেখা হয়ে যাবে। তো সেখানে দেখলাম দুধারে অসম্ভব সুন্দরভাবে মানে আমাদের দলের পতাকা লাগানো ছিল, কিন্তু তৃণমূল কংগ্রেসের পতাকা লাগানো ছিল এবং দুধারে সারি সারিবদ্ধভাবে। কিন্তু গতকাল রাত্রে বিজেপি প্রার্থী নিজের হার নিশ্চিত বুঝে এবং ইন্দাস থেকে উনি ব্যাপক ভোটে পরাজিত হবেন বুঝতে পেরে উনি ঝামেলা পাকানোর জন্য উনি কিন্তু রাত্রেবেলা ইন্দাসে পৌঁছন এবং সেখানে তার কিছু দুষ্কৃতীরাও তাকে মানে কি বলবো তার সঙ্গে থাকে। তারপরে হঠাৎ করে আমার কাছে খবর আসে যে তেঁতুলমুড়ির ওই সুন্দর সাজানো যে পতাকা সমৃদ্ধ যে বুথটা, সেখানে সমস্ত পতাকা বিজেপির লোকজন ছিঁড়ে পুড়িয়ে দেয়। এভাবে কি বিজেপি জিততে পারবে? বিজেপি নিজের হার নিশ্চিত বুঝতে পেরে আজকে আমাদের দলের পতাকাকে পুড়িয়ে দেওয়া, ছিঁড়ে দিয়ে যে অসম্মান উনি করেছেন, এতে বোঝা যাচ্ছে বিজেপি প্রার্থী বা বিজেপির কর্মীদের বা নেতৃত্বদের কালচার। আমরা ধিক্কার জানাই, কিন্তু আমরা এই পথে যাব না। নির্বাচন কমিশনকে আমি আজকেই জানাবো যে এই ধরনের কাজ হবে কেন। ভোট মিটতেই সময় পেল না, এখনো পর্যন্ত স্ট্রং রুম সিল্ড হয়নি, তার মধ্যে ঘটনা ঘটবে কেন? এবং সর্বোপরি গতকাল মধ্যরাত পর্যন্ত বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী অশান্তির বাতাবরণ সৃষ্টি করার জন্য, হুমকি ধমকি অসভ্যতা করার জন্য উনি কালকে ইন্দাসে গিয়েছিলেন এবং ইন্দাসে বিভিন্ন জায়গায় অশান্তির পরিবেশ সৃষ্টি করেছেন। এটা ওনারই ইন্ধনে হয়েছে বলে আমার দৃঢ় বিশ্বাস।
এ বিষয়ে bishnupur সাংগঠনিক জেলার বিজেপি মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাসের দাবি যে এটা তৃণমূলেরই গোষ্ঠীদ্বন্দ্ব, বিজেপি এই ধরনের কাজ করে না। কোনো রাজনৈতিক দলের দলীয় পতাকা নিচে পড়ে থাকলে বিজেপি কর্মীরা তা তুলে রাখে। তৃণমূল হারছে, 4 তারিখের পর বুঝতে পারবেন সবটা। আর সুজাতা মণ্ডল এই ধরনের কথা বলবেনই, কারণ তৃণমূল তাকে টিকিট দিয়েছে। আপনাদের শোনাবো কি বলছেন দেবপ্রিয় বিশ্বাস।
এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। আমাদের ভারতীয় জনতা পার্টির লোক কোনোদিনই কোনো জায়গায় পতাকা ছিঁড়ে পুড়িয়ে দেওয়া হবে না। আমরা বরঞ্চ যে কোনো দলের, আমাদের কোনো কর্মী যদি কোনো দলের পতাকা নিচে রাস্তায় পড়ে থাকে, সেটা সরিয়ে রাখার কালচারই আমাদের মধ্যে। এটা ওদের গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার, আর ওরা হারছে, যার জন্য ওরা এইসব ন্যারেটিভ শুরু করেছে। 4 তারিখের পরে বুঝতে পারবে তার যে কি অবস্থা হচ্ছে।
তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল বলছে, সৌমিত্র খাঁয়ের সমর্থনে তার উদ্যোগে এই ঘটনা ঘটিয়েছে, এলাকায় যে তাণ্ডব করেছে।
দেখুন, সুজাতা মণ্ডল একথা বলতে বাধ্য, কারণ তাকে টিকিট দিয়েছে তৃণমূলের। তো এসব কথার ব্যাপার না, আসল কথাটা হচ্ছে আর একটু ভালো করে খোঁজ নিন, যেটা ওনারা বলতে পারবেন না, সেটা হচ্ছে ওনাদের গোষ্ঠীর লোকরাই এসব জিনিস ঘটিয়েছে। এই পতাকা ছেঁড়া, মানুষ খুন করা, বদমাইশি করা, মেয়েদের ধমকানো চমকানো, এইসব কালচার তৃণমূল কংগ্রেস, এসব কালচার ভারতীয় জনতা পার্টি।
এই নিয়ে আমার কালিগ নির্ভীকের একটি রিপোর্ট দেখাবো।
মিটে গেছে bishnupur লোকসভা কেন্দ্রের ভোট পর্ব। ভোট পর্ব মিটে যাওয়ার পরেও ভোট পরবর্তী হিংসা কিন্তু অব্যাহত এই লোকসভা কেন্দ্রে। bishnupur লোকসভা কেন্দ্রের অন্তর্গত ইন্দাস ব্লকের করিসুন্ডা গ্রাম পঞ্চায়েতের জয়নগর যে গ্রাম রয়েছে, সেখানে রাতের অন্ধকারে তৃণমূলের দলীয় যে পতাকা রয়েছে তা ছিঁড়ে ফেলা হয় এবং পুড়িয়ে ফেলা হয় বলেই অভিযোগ করছে তৃণমূল কংগ্রেস। অভিযোগের তীর বিজেপির দিকে। তৃণমূল কংগ্রেস যেটা অভিযোগ করছে, রাতের অন্ধকারে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই তাণ্ডব চালায়, দলীয় পতাকা ফ্লেক্সকে শুধু ছিঁড়ে ফেলাই নয়, সেটাকে পুড়িয়েও ফেলা হয়। এই bishnupur লোকসভা কেন্দ্র যার নজর ছিল সারা ভারতবাসী, কারণ এই লোকসভা কেন্দ্রে যে যুযুধান তৃণমূল এবং বিজেপি দুই পক্ষ, তারা কিন্তু একে অপরের প্রাক্তনী। এই bishnupur লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল জানান যে এই যে কর্মকাণ্ড, তৃণমূলের দলীয় পতাকা ছিঁড়ে ফেলা, বিজেপি তার যে হার এটা নিশ্চিত জেনেই কিন্তু এই কর্মকাণ্ড করেছে এবং এই কর্মকাণ্ডের পেছনে বিজেপি প্রার্থী অর্থাৎ তিনি নাম না করে বলেন সৌমিত্র খাঁকে তিনি কাঠগড়ায় তোলেন যে তার নাকি ইন্ধন রয়েছে। সবে মিলে ভোট পর্ব মিটে গেলেও যে ভোট পরবর্তী যে হিংসা তা কিন্তু ধরা পড়ল। অপরদিকে বিজেপির বিরুদ্ধে ওঠা এই অভিযোগ সম্পূর্ণরূপে অভিযোগ অস্বীকার করেন বিজেপির যে দলীয় মুখপাত্র রয়েছে। তিনি বলেন যে এই ধরনের ঘৃণ্য কাজের সঙ্গে বিজেপির কিন্তু প্রত্যক্ষভাবে কোনো যোগ থাকতে পারে না, এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বেরই ফল।
ভোট পরবর্তী যে হিংসা, সেই হিংসা এবার ছড়ালো ইন্দাসে। রাতের অন্ধকারে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা ছিঁড়ে পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। এই পুরো বিষয়টাতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলে দাবি করছে বিজেপি। যদিও তৃণমূল বলছে যে পুরো বিষয়টার নেপথ্যেই রয়েছে বিজেপি এবং বিজেপি প্রার্থী তিনি এই কাজ করিয়েছেন। কি বলছেন অভিযোগ করে সুজাতা মণ্ডল, তৃণমূলের প্রার্থী, শোনাবো আপনাদের।
দেখুন, গতকাল আমি ওই বুথটিতে গিয়েছিলাম। আমারই একজন মানে সহকারী মানে সহকারীর ওটা ভোটদান কেন্দ্র। তো তিনি আমাকে বললেন, ম্যাডাম তাহলে আপনি তো ঘুরেই বেড়াচ্ছেন যখন, তাহলে আমিও ভোটটা দিয়ে আসি আর আপনারও এলাকাটা দেখা হয়ে যাবে। তো সেখানে দেখলাম দুধারে অসম্ভব সুন্দরভাবে মানে আমাদের দলের পতাকা লাগানো ছিল, কিন্তু তৃণমূল কংগ্রেসের পতাকা লাগানো ছিল এবং দুধারে সারি সারিবদ্ধভাবে। কিন্তু গতকাল রাত্রে বিজেপি প্রার্থী নিজের হার নিশ্চিত বুঝে এবং ইন্দাস থেকে উনি ব্যাপক ভোটে পরাজিত হবেন বুঝতে পেরে উনি ঝামেলা পাকানোর জন্য উনি কিন্তু রাত্রেবেলা ইন্দাসে পৌঁছন এবং সেখানে তার কিছু দুষ্কৃতীরাও তাকে মানে কি বলবো তার সঙ্গে থাকে। তারপরে হঠাৎ করে আমার কাছে খবর আসে যে তেঁতুলমুড়ির ওই সুন্দর সাজানো যে পতাকা সমৃদ্ধ যে
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।